গুড ইভিনিং বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমরাও মোটামুটি সবাই ভালোই আছি। আর আজ সকাল থেকে ভিডিও করিনি, ভাবলাম বিকেল থেকে স্টার্ট করব, তার জন্য বিকেলে স্টার্ট করছি। আমি সকালবেলা কাজ বাজ করে না খাওয়া দাওয়া করার পর শুয়ে পড়েছি। এই শীতকালটা আসলেই না আমার ঘুম পেয়ে যায়, কেন কে জানে। যাই হোক, দশ থেকে পনেরো মিনিট আমি ঘুমিয়ে পড়েছিলাম। ঘুমিয়ে আবার এই ঘুমিয়ে তারপরে এই সাজুগুজু করে এখন যাচ্ছি বান্ধবীর বাড়িতে। আজকে না ওখানে পিকনিক আছে। আজকে যেহেতু একত্রিশ তারিখ, অনেক জায়গায় পিকনিক হয় দেখবে, তার জন্য ও আগে থাকতে ঠিক করে রেখেছে যে আমরাও পিকনিক করব। পাখি কি সুন্দর আওয়াজ করছে, কাউ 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 করছে। যেহেতু এখন সন্ধ্যা সন্ধ্যা, ওরাও ঘরে যাবে, ওই জন্য আওয়াজ করছে। তো আমি এই রাস্তাটা ধরে হেঁটে হেঁটে যাব। পার্থরও নেমন্তন্ন আছে, মানে আমরা তিনজনই আছি, সব বান্ধবীরা মিলে তাদের ফ্যামিলি সমেত মানে পিকনিকটা হবে। তো আমার বাড়িতে হচ্ছে না, প্রথমে মানে বলা হয়েছিল ওই তিস্তার বাড়িতে, নয়তো মামনির বাড়িতে। তো তিস্তার বাড়িটাই সুবিধা, ওই জন্য ওখানে হচ্ছে, আমার বাড়িটা ক্যান্সেল হয়েছে। তো আমিও এখন ওখানেই যাচ্ছি, হেঁটে হেঁটেই যাব। আর পার্থ যখন আসবে গাড়ি নিয়ে, আমরা একসাথে তাহলে চলে যেতে পারবো, নয়তো একটু রাত হবে, আবার সাইকেল চালিয়ে আসবো, নিজেরও ভয় করবে। ওই জন্য ভাবলাম এবেলাটা হেঁটেই যাই, একটুখানি তো খুব একটা অসুবিধা হবে না। এখান থেকে একটুখানি হাঁটতে খুব একটা অসুবিধা হয় না, বিকেলে হাঁটা ভালো, কিন্তু আলস্যর জন্য আমরা বিকেলে হাঁটতে পারি না। এই জমিটা বিক্রি আছে, প্লটিং করা, ওই জন্য ওই দিক দিয়ে রাস্তা বের করেছে, মানে ওই জমিটার জন্য, ওই পাশে একটা জমি রয়েছে ওর জন্য। তাই দেখলাম এই জমিটা ফাঁকা ছিল জানো, ঘর বাড়ি করে আবার ঠিকঠাক করে গেট ফেট লাগাচ্ছে, দেখতে ভালো লাগছে। এই গলিটাও বেশ ঠান্ডা, আমরা থাকি ওই গলিতে, এই গলিতে খুব একটা আসা হয় না, মাঝে মাঝে আসি, কিন্তু এই গলিটা বেশ ঠান্ডা, পাখিদের আওয়াজগুলো বেশ ভালো পাওয়া যায়। এটা হচ্ছে আমড়া গাছ বাবু, ওই দেখ, এই দেখো দেখো আমড়া হয়েছে, ওই যে হ্যাঁ।
এটা।
আমি আজকে হেঁটেই এসেছি, পার্থ যেহেতু আসার কথা আছে ওর জন্য আমি হেঁটে এসেছি। ও বললো তোমরা হেঁটে চলে যাও, আসার সময় নয় আমি গাড়িতে করে তোমাদেরকে নিয়ে চলে আসবো। আর যেতে যেতে তো একটু রাতও হয়ে যাবে, ওর জন্য আর মানে সাইকেল চালিয়ে আসেনি। আর এই যে তিস্তাদের বাড়িতে চলে এসেছি, ওদের যেহেতু দেখো ছাদে সেট দেওয়া রয়েছে, ওর জন্য খুব একটা অসুবিধা হবে না, ওর জন্য এই বাড়িতেই করার প্ল্যান করা হয়েছে। আর ওখানে সব জোগাড় যন্ত্র করে ও এনে রেখেছে, ও আর ওর বর মিলে সমস্ত কিছু করেছে, বাজারপত্র সব ও দায়িত্বটা নিয়ে নিয়েছিল। আর ওই যে যাচ্ছে বলছে আমাদেরকেও একটু তুলিস, মানে আমার ছেলেকে বলছে, যেহেতু আমার ছেলে একটু ভিডিওটা করে দিচ্ছে ওর জন্য বলছে আমাদেরকেও একটু তুলিস। আর আমি এখানে ওই যে সন্ধ্যায় একটুখানি কফির সাথে একটু পকোড়া হবে, চিকেন পকোড়া, ওর জন্য আমি একটুখানি মাছ, মানে মাছ বলছি কেন, মাছও আছে, তোমার মাছও আছে, আমুদি মাছ, ওটারও পকোড়া মানে ভাজা হবে। আর এখানে চিকেন পকোড়াটা হবে, ওর জন্য একটুখানি মশলা ফশলা দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখছি। এখনও সবাই এসে পৌঁছায়নি, সবাই আসলে তারপরে এটা ভেজে সবাইকে একটু কফি আর পকোড়া দেওয়া হবে, বাচ্চারাও খাবে, সবাই খাবে। আর এই পিকনিকটা হচ্ছে আমাদের ফ্যামিলি পিকনিক। আমরা আমরা যতগুলো বান্ধবী সবার, যাদের বাড়িতে মানে সবারই তিনজন করে ফ্যামিলি মেম্বার, সবাই আমরা স্বামীদের নিয়ে এই পিকনিকটা করছি নিজেরা নিজেরা। তো এটা মানে এত তাড়াতাড়ি যে ঠিক হয়ে যাবে ভাবতে পারিনি জানো। এটা আবার পঁচিশ তারিখে করার কথা ছিল, তো তোমার ওই পঁচিশে ডিসেম্বর, তো সেদিন আর হয়নি, ওর জন্য তোমার একত্রিশ তারিখ করা হয়েছে। তো পরের দিন আবার মানে ফার্স্ট জানুয়ারি পড়ে যাচ্ছে, আর ওর জন্য বলছে একটু রাত করে করবো, বেশ ভালো মজা হবে। আমরা এখানে করছি, আবার দূরে দুই একটা বাড়ি পেরিয়ে আবার দেখা যাচ্ছে যে তাদের ছাদেও পিকনিক হচ্ছে, মানে ফার্স্ট জানুয়ারিটাকে ভালো করে সেলিব্রেট করবে বলে ওর জন্য ওখানেও ওনারাও করছে আর এদিকে আমরা করছি। আর এখানে দেখো সব জোগাড় যন্ত্র সব কোটা বাটা হচ্ছে, এটা ডালের জন্য হচ্ছে, মানে ভেজ ডাল হবে। আর এখানে মাংসের জন্য হচ্ছে, আর একটা হচ্ছে টমেটোর জন্য চাটনি হবে ওই কারণে। আর এটা হচ্ছে অর্পিতার বর, অর্পিতার বর কিন্তু বেশ ভালো গুছিয়ে গাছিয়ে কাজ করতে পারে, তো ওই জন্য একটু কোটা বাটা করছে। অর্পিতার বর বলেছে মাংসটা রান্না করবে, আর আমি আমার দায়িত্বে রয়েছে হচ্ছে ডাল আর টমেটো চাটনি, পাঁপড় ভাজা, এইসব ভাজা ভুজি টাইপের একটু কিছু রয়েছে ব্যাস। আর অর্পিতা এখানে তোমার পকোড়াটা ভাজা করছে, আর মাছটা এখনও মাখানো হয়নি, মাছটা মাখাবো। বললো যে পকোড়াতে একটুখানি তোমার আর একটু কর্নফ্লাওয়ার দিলে বেশ ভালো হবে, ওর জন্য তিস্তা একটু ঢেলে দিচ্ছে, আর ওখানে অর্পিতা বসে বসে ভাজছে। মানে আমরা এখানে মিলিয়ে মিশিয়ে মানে সবাই কাজ করব, ওদিকে আবার নাচ গান সব হবে, আবার রান্নাও হবে, আবার খাওয়া দাওয়া করে মজা টজা করে যে যার মতো বাড়িতেও চলে যাব। বেশ ভালো, তাই না বলো? আগেও মানে এক বছর আগে আর একটা করা হয়েছিল, তোমার ওই প্রতিবাদীর বাড়িতে হয়েছিল, সেদিন আবার খিচুড়ি পার্টি হয়েছিল। আর এটা আজকে হচ্ছে চিকেন পার্টি, মানে ভাত ডাল চিকেন এইসব নিয়ে রয়েছে। তো বলছে দেখো ভাজা হয়েছে, তো আমি একটুখানি সামনে এসে তোমাদেরকেও দেখাচ্ছি, আমি নিজেও একটু দেখলাম, বললাম যে আরেকটু লাল লাল করে একটু ভাজো, বেশ ভালো লাগবে। আর এখানে একটু আমুদি মাছটাকে আমি একটুখানি ওই মানে তোমার ওই মাংসটা ম্যারিনেট করেছিলাম একটুখানি যা দিয়ে, তার থেকে একটু মশলা রেখে দিয়েছিলাম, তো ওটা দিয়ে একটুখানি মাছটাকেও একটুখানি মাখিয়ে দেবো, তাহলে খেতে বেশ ভালো লাগবে, ওই জন্যই করছি। আজ এই যে পিকনিকটা করেছে এই ভিডিওটা আমি দেবো দেবো করে দেওয়াই হচ্ছিল না, তো ভাবলাম না আজকে করি, দিয়ে দিই। কিন্তু জানো দুপুরবেলায় আমি একটুখানি ফেসবুক ঘাঁটছিলাম, আবার ইউটিউবও ঘাঁটি দেখি, তো তখন ওখানে দেখছি যে ফার্স্ট জানুয়ারিতে অনেকে পিকনিক করতে গিয়ে না, যে অনেকের মানে লাইফে কত কিছু ঘটে যায়, তারা মানে আনন্দ করতে যে মানে করতে গিয়ে যে নিরানন্দে পরিণত হয়ে যায়, এটা নিজেরা খেয়াল রাখে না। আমি আবার দেখলাম যে একজন ওই নিজের বাড়ির ছাদে পিকনিক করতে করতে মানে স্বামী ছাদের ওপর থেকে পড়ে গেছে, এরকমও দেখলাম। পিকনিক করতে গেলে ভয়ও লাগে, বিশেষ করে এই বাচ্চাদের, কারণ বাচ্চারা তো মানে কথা শোনে না তো, ছাড়া গরু মানে বাঁধা থাকে, ছাড়া পেলে যা হয়, মানে ওদের নিয়ে আরও বেশি চিন্তায় থাকতে হয় জানো না। আর এই যে এখানে দেখো আমরা সবজি কাটছি, তার মধ্যে ছুরি টুরি নিয়ে নাচানাচি শুরু হয়ে গেছে, মানে রান্নাও হচ্ছে, খাওয়াও হবে, সবই হবে, তার সাথে আবার নাচও হবে। আমাকে বলছে নাচো, আমি বলছি ভাই আমি তো নাচ ফাচ পারি না এমনিও। বলছে আমরা কি পারি নাকি, আমরা একটু কোমর দোলাই ওটাই অনেক। আমি বলছি তোমরা নাচো আমি দেখি। তো যাই হোক, আর এখানে পকোড়া হয়ে গেছে, নিচে দাদারা রয়েছে, আমার বর এখনও এসে পৌঁছায়নি, ওরা আস্তে আস্তে রাত দশটা বেজে যাবে। তোর জন্য যারা এসেছে তাদেরকে একটুখানি চা কফি পকোড়া এগুলো একটু নিচে দিয়ে আসছে, নিচে টিভি দেখছে। আমরা যেহেতু মেয়েরা এখানে রয়েছে ওর জন্য লজ্জায় আসতে পারছে না, মাঝে মাঝে এসে একটু দেখে যাচ্ছে। এদিকে মানে যে যার মতো আছে, ওদিকে দাদারা দাদাদের মতো রয়েছে, এদিকে বাচ্চারা বাচ্চাদের মতো রয়েছে, এদিকে আমরা আমাদের মতো রয়েছি। বেশ আনন্দ করেই কিন্তু আজকের দিনটা বেশ ভালো কাটছে আমাদের। আর এই দেখো মাছ ভাজা পকোড়া সব নিয়ে বসে পড়েছি, ভালো ভালো যেগুলো সেগুলো বাচ্চাদের আর দাদাদের একটু দিয়ে এসেছি। আমরা একটুখানি পোড়া মানে পোড়া টোড়া নিয়ে একটু বসেছি। আমাদের যাই হোক ওখান থেকে বেছে বেছে একটুখানি খেয়ে নেব। আর কফি তিস্তা নিচ থেকেই করে এনেছে, ওপরে আর করা মানে ওপরেই গ্যাসে যেহেতু বড় তো ওর জন্য ওখানে আর করা হয়নি, ও করে একবারে ফ্লাক্সে করে নিয়ে চলে এসছে। বা যে যতটা খাবে খাবে, সে একবার খাক দুবার খাক তিনবার খাক, যতটা ইচ্ছে ততটা খেয়ে নেবে। তা আমরা এখন এই বসে বসে খাবার, ওদিকে প্রতিবাদী হচ্ছে প্রতিবাদীর মেয়েকে একটু দেখাচ্ছে যে দেখ আমরাও মানে পার্টি করছি, কত আনন্দ করছি। তো যাই হোক একটু দেখাচ্ছে। তারপরে প্রতিবাদীর বাবাকেও একটু দেখালো যে মেসোমশাইকে বলছে দেখো বাবু কি সুন্দর আমরা পার্টি করছি, যে যার মতো আনন্দ করছে, আর যে ফোন করছে তাকে দেখাচ্ছে। তো এই যে আমার মা আমাকে আগে একটু ফোন করেছিল, মানে কোথায়? আমি বললাম মা আজকে আমি আবার এখানটায় পার্টি করতে এসেছি সবাই মিলে। তো আমি আমি তো আর তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ আমার তো আর দুটো মোবাইল নেই, ওর জন্য আর দেখাতে পারিনি। তো মা বললো আমাদের বাড়িতেও জানিস কারেন্ট নেই, চলে গেছে আজকে, বলে আসবে না, কোথায় ট্রান্সফর্মার উড়ে গেছে। আমি বললাম খেয়েছে রে। বললাম দেখো শীতকাল তো খুব একটা অসুবিধা হবে না, এটা আবার গরমকাল হলে একটু অসুবিধা হতো। তাই বললাম, মা বললো ঠিক আছে আনন্দ কর, আমি আমার কাজ করি, তুই তোর কাজ কর। আর আমি এই যে রান্না করতে বসে পড়েছি, ডালটা সোমবার দিলাম, তিস্তা ডালটা নিচ থেকে একটুখানি একটা সিটি দিয়ে নিয়ে এসেছিলো, বললো একটা সিটি দিয়ে নিয়ে আসি তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ যা নাচা গানা হচ্ছে তাতে দেখা যাবে রান্না বান্না ডগে উঠে যাবে। ওদিকে দাদারা এসে বলছে তোমাদের রান্না কি আজকে হবে? আমি বললাম হ্যাঁ হয়ে যাবে, এ কি রান্না, গ্যাস তো জোরে জ্বলছে, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। ছোট মানে ছোট ওভেন হলে কি হয় খুব অসুবিধা হয়, একটু বড় ওভেন হলে একটু বড় কড়াই টড়াই থাকলে তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়েই যায়। তো যাই হোক ডাল হয়ে গেছে, ওদিকে চাটনি বসাচ্ছি।
চাটনিটা হয়ে গেলে পাঁপড়টা ভাজবো, ব্যাস আমার দায়িত্ব শেষ। তারপরে আসবে অর্পিতার বর, অর্পিতার বর এসে মাংসটা রান্না করবে। উনি বলেছে যে আমি মাংসটা রান্না করব। একদিকে ভালো হয়েছে, সবাই মিলেমিশেই কিন্তু করছি, কারুর ওপর কিন্তু কোনো ইয়ে পড়ছে না যে একবারে নেই। আর ও বললো মাংসটা বেশ ভালোই করে অর্পিতার বর, আমরা কখনো খাইনি, তো আজকে যাই হোক এই সুযোগে খাওয়াটা হয়ে যাবে। আর এই দেখো, এই দেখো তিস্তা হচ্ছে যে তোমার অরেঞ্জ কালার যে না মানে তোমার চুড়িদার পরে আছে, ও হচ্ছে তিস্তা। ও কিন্তু বেশ যেখানে হচ্ছে গান টান দেখে একটুখানি নাচন টাচন করে, ওর ভালো লাগে নাচতে। ওই যে আর এই দেখো এখানে রান্না হয়ে গেছে, এই যে টমেটো চাটনি আর এই যে ডাল, মাংসটা হয়ে গেছে। ওর বরকে মানে বর যখন মাংসটা রান্না করছে আমি আর দেখাতে পারিনি তোমাদেরকে। আর এই যে আমার বর এসে গেছে, এসে একটু বসেছে, বসতে না বসতে বললো তাহলে খেতে দিয়ে দিই। তো আমার বর একটুখানি চিপস দিচ্ছে ওদেরকে, তারপর আমরা সবাই খেতে বসবো। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। কালকে দেখা হবে কি জানি, আবার কবে দেখা হয় তা তো বলতে পারবো না, আবার নয় পরে আসবো। আজকের মতো এখানেই টাটা, বাই বাই। আর তোমাদের কেমন কাটলো অবশ্যই কিন্তু বলো, হ্যাঁ তোমরা নতুন বছরটাকে কেমনভাবে কাটালে।